আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগত। তো তোমাদের আজকের লেকচার উচ্চতর গণিত নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে দেখাবো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য, এটা হচ্ছে স্পেশাল সাজেশন লেকচার পাবলিকেশনের, অর্থাৎ তোমাদের যাদের মাদ্রাসায় হচ্ছে লেকচার পাবলিকেশন থেকে প্রশ্ন করা হয় তাদের জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে তোমাদের লেকচার পাবলিকেশন থেকে উচ্চতর গণিতের ক্লাস। তো তোমরা যারা এতদিন সায়েন্সের বিষয়গুলো নিয়ে কথা বলতেছিলা, বারবার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতেছিলা স্যার সায়েন্সের বিষয় লাগবে, সায়েন্সের বিষয় লাগবে, এই কারণে মূলত আমরা সায়েন্সের বিষয়গুলোর ক্লাস দিয়ে দিচ্ছি। আজকের এই ক্লাসটি হচ্ছে উচ্চতর গণিত নিয়ে। তো তোমরা অবশ্যই তোমরা সবাই যে এক্সক্লুসিভ সাজেশন অর্থাৎ এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন যেটা লেকচারে রয়েছে সেটা অবশ্যই তোমরা নিয়েছো, সেখান থেকে আমি মূলত দাগিয়ে নিয়েছি। এই দাগিয়ে নেওয়া প্রশ্নগুলো তোমরা দেখলে অবশ্যই তোমরা তোমাদের পরীক্ষায় 100% কমন পাবে। তো ক্লাসটা অবশ্যই সম্পূর্ণ দেখবা, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না এবং অনেক কিছু মিস করবে, যার কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি দেখবা, সেক্ষেত্রে সব কিছুই বুঝতে পারবে। আর ক্লাসের মাঝখানে অবশ্যই তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো অবশ্যই মনোযোগ দিয়ে তোমরা শুনবে। সেক্ষেত্রে তোমরা হচ্ছে টেস্ট পরীক্ষা যেমন হচ্ছে তোমাদের বিজয় হবে, ঠিক সেমভাবে তোমরা হচ্ছে ফাইনালেও অবশ্যই ভালো কিছু করতে পারবে। তো তোমরা হচ্ছে তোমাদের যেই লেকচারের এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেখানের উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ে চলে যাও। আমি কিন্তু প্রশ্নের এমসিকিউ নাম্বারগুলো বলে দিব, সেই এমসিকিউ নাম্বার অনুযায়ী তোমরা দাগিয়ে নাও, অথবা তোমরা চাইলে খাতায় এমসিকিউ নাম্বারগুলো লিখে রাখতে পারো এবং পরবর্তীতে সেগুলো দেখতে পারো, সবগুলো কিন্তু ওখানে পেয়ে যাবে। তো এক নাম্বারটা তোমরা অবশ্যই দাগাবা উচ্চতর গণিত থেকে। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের উচ্চতর গণিত। উচ্চতর গণিতের এমসিকিউগুলো এখন দিচ্ছি, সেই এমসিকিউগুলো তোমরা সরাসরি ওই বই থেকে দাগিয়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে খাতায় লিখে নাও এবং পরবর্তীতে তোমরা দাগিয়ে নিবা, দাগিয়ে নিয়ে পড়াশোনা শুরু করবা। তো এক নাম্বার এমসিকিউটা দেখবা, তারপর তোমাদের দেখতে হবে ফার্স্ট নাম্বার, এক নাম্বার এবং ফার্স্ট নাম্বার এই দুটো এমসিকিউ দেখবা। তারপর তোমরা দেখবা 16 নাম্বার এমসিকিউটা, তারপর তোমরা দেখবা 53 নাম্বার এমসিকিউ এবং 55 নাম্বার এমসিকিউ, এর অধ্যায় 7, অধ্যায় 7-এর 53 এবং 55 নাম্বার এমসিকিউগুলো দেখবা। তারপর হচ্ছে 60 নাম্বার এমসিকিউটা দেখবা। তারপর তোমাকে দেখতে হবে 127, 128 এই দুটো এমসিকিউ দেখবা। তারপর 171 নাম্বার দেখবা, তারপর 205 নাম্বার দেখবা। অনেকে হচ্ছে যে আমি দ্রুত বলার কারণে দাগাতে পারবে না, তাদেরকে বলবো খাতায় লিখে নাও নাম্বারগুলো। 205 নাম্বার, 205 নাম্বার দাগাবা। তারপর হচ্ছে 224, 225 এই দুটা দেখাবা। তারপর হচ্ছে 276 এবং 269 এই দুটা দাগাবা। এখন তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেগুলো হচ্ছে যে আমরা কিন্তু তোমাদের জন্য, তোমরা অবশ্যই না টেনে সম্পূর্ণটা দেখবা, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। তো সেটা হচ্ছে যে তোমাদের তোমাদেরকে আমরা কিন্তু টেস্ট পরীক্ষার জন্য 100% কমন উপযোগী সাজেশন দিচ্ছি। এই সাজেশনগুলো থেকে তোমরা অবশ্যই 100% কমন পাবে। এবং আমরা কিন্তু প্রতি বছরই দাখিল পরীক্ষার্থীদের জন্য আজকে প্রায় 4 বছর ধরে আমরা কাজ করতেছি। যারা হচ্ছে ফাইনালে আমাদের সাথে যুক্ত ছিল বিগত সালগুলোতে, তারা খুব ভালো করেই জানে আমাদের সাজেশন থেকে কী পরিমাণ কমন আসে। তো তোমরা যদি অবশ্যই অবশ্যই তোমরা যদি ফাইনালে ভালো কিছু করতে চাও, তোমাদের যদি টার্গেট থাকে ফাইনালে A+, তাহলে অবশ্যই তোমরা আমাদের সিক্রেট গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মেধাবী স্টুডেন্টরা, অনেক ভালো ভালো মাদ্রাসার স্টুডেন্টরা আমাদের সাথে যুক্ত আছে। আমরা কিন্তু এখন টেস্ট পরীক্ষার সাজেশনগুলো তো দিয়ে দিচ্ছি ইতিমধ্যেই, এবং যারা নতুন যুক্ত হচ্ছে তাদেরকে দিচ্ছি, আর যারা হচ্ছে যে যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু আমরা টেস্ট পরীক্ষার পরপরই কিন্তু আমাদের সাজেশনগুলো দিয়ে দিব। তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও নাই, তোমরা হচ্ছে আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা খুব দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও। আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে তুমি অনেক কিছু পেয়ে যাবে, যা হচ্ছে যে কি তোমার পরীক্ষার জন্য, অর্থাৎ তোমার টেস্ট পরীক্ষায় তুমি যেভাবে ভালো করবে অবশ্যই ফাইনালেও তুমি সেভাবে তোমরা অবশ্যই ভালো করতে পারবে। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো আমাদের সিক্রেট গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। তারপরে তোমরা দেখবা হচ্ছে 284 নম্বর এমসিকিউটা, তারপরে দেখবা 305, তারপরে দেখবা 332 নম্বর এমসিকিউ, যেটা হচ্ছে অনুশীলনী 11.1 আসছিল। তারপরে দেখবা হচ্ছে তোমরা এটা উদ্দীপক সহ 374 এবং 375, এই দুটো এমসিকিউ তোমরা দেখবা। তারপরে হচ্ছে তোমরা দেখবা 434 নাম্বার এই এমসিকিউটা দেখবা। তারপর তোমরা দেখবা হচ্ছে যে 442 নাম্বার এমসিকিউ দেখবা। তারপর উদ্দীপক সহ একটা এমসিকিউ আছে 446, তারপর 445 নাম্বার এমসিকিউটা তোমরা দেখবা। সরি, একটা উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপকের আলোকে এই এমসিকিউগুলো দেখবা। এখানে হচ্ছে এটা 448, 448 নাম্বারটা দেখবা। তারপর হচ্ছে তোমরা 450 নম্বর এমসিকিউটা দেখবা। তারপর তোমরা দেখবা 459 নম্বর এমসিকিউ এবং 461 নম্বর এমসিকিউ। তারপর তোমরা দেখবা 478 নম্বর এমসিকিউটা। তারপর তোমরা দেখবা 484 নম্বর এমসিকিউটা। তো এখানে কিন্তু আমি তোমাদেরকে সৃজনশীলগুলো দিই নাই। সৃজনশীলগুলো পেতে হলে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে হবে। তো উচ্চতর গণিত থেকে আমি আজকে এমসিকিউ ক্লাসটা নিয়ে নিলাম, অর্থাৎ এমসিকিউ সাজেশনগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। এই এমসিকিউগুলো থেকে অবশ্যই তোমরা 100% কমন পাবে, এটা আমি তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি। এই উচ্চতর গণিতের এই এমসিকিউগুলো থেকে তোমরা 100% কমন পাবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা যদি টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য সাজেশন চাও, অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে দাখিল 26 থেকে মেসেজ করো, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে গ্রুপে অ্যাড করে নিতে পারবো। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু তোমাদেরকে শুধুমাত্র সাজেশন দিচ্ছি তাই না, আমরা কিন্তু সাজেশনের পাশাপাশি তোমাদেরকে সাজেশন ভিত্তিক ক্লাসগুলো দিব এবং টেস্ট পরীক্ষার পরে পুরোদমে অনেক সেরা করে, তোমাদেরকে নিয়ে অনেক বড় প্ল্যান আমাদের আছে। তো সেই অনুযায়ী আমরা অবশ্যই কাজ করব এবং তোমাদের প্রস্তুতিটাকে পরিপূর্ণ পূর্ণাঙ্গ A+ নিশ্চিত করতে অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে হবে। তো সবাই জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এতটুকু।